দর্শক আসসালামু আলাইকুম, কানাডা থেকে সাকিব স্বাগত জানাচ্ছি। Bangladesh এর সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি অসুস্থতার খবর দিয়েছে অন নিউজ পোর্টাল মানবজমিন। মানবজমিন এই খবরটি দিয়েছে এবং তারা বলেছে যে তিনি ভারতের বদলে তিনি সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথে তিনি ট্রিটমেন্ট নিতে পারেন। আপনার এবং এবং এর পাশাপাশি তারা যেটা বলেছে যে ওবায়দুল কাদেরের কথা, তিনিও অসুস্থ এবং তিনিও চিকিৎসা নিচ্ছেন। এই বিষয়গুলো নিয়ে আসলে ব্যাপক তোলপাড় হচ্ছে যে শেখ হাসিনা তো এমনিতেই ভারতে পলাতক, তার এরপরে তিনি কীভাবে সিঙ্গাপুরে গেলেন, এ নিয়ে কিন্তু Bangladesh এর জনমনে একটি বিভ্রান্ত সৃষ্টি হয়েছে। আপনি জানেন যে শেখ হাসিনা সবসময় ভারতের প্রতি আস্থা ছিল, তবে তিনি ভারতে তেমন একটা ট্রিটমেন্ট নিতে যেতেন না। তিনি মাঝে মধ্যে সরকারি হসপিটালে লোক দেখানো, নিউরোলজি হসপিটালে আমরা দেখেছি লোক দেখানোভাবে কিছু লাইনে দাঁড়িয়ে তিনি চিকিৎসা নিতেন এবং সেই লোক দেখানো চিকিৎসা শেষে তিনি পৃথিবীর বিভিন্ন দেশে তিনি চিকিৎসা নিয়েছেন। আর অন্যদিকে যেটা হচ্ছে যে ওবায়দুল কাদের, যিনি নোয়াখালীতে যার জন্ম, সেই ওবায়দুল কাদের তিনি তো একবার দেখলাম যে মারাত্মক অসুস্থ হয়ে পড়ছিলেন, এভাবে টাল খাইতে খাইতে হাঁটতেন। তো আল্লাহ তাকে সেই অবস্থা থেকে ফিরিয়ে নিয়ে আসছে এবং তিনিও অসুস্থ। কারণ আছে, বয়স হয়ে গেছে এক একজনের এবং অনেক বয়স্ক তারা, তো তাদের এই অসুস্থতা নিয়ে এখন রীতিমতো ট্রল হচ্ছে বিভিন্ন সামাজিক মাধ্যমে। তো আমি যদি একটু আনন্দবাজারের সেই নিউজটা যদি একটু পড়ি, যে সেটা হচ্ছে যে আনন্দবাজার সরি মানব জমির যে নিউজটা যদি একটু পড়ি, সেটা হচ্ছে যে গুজব না সত্যি এই মুহূর্তে এই বিচার করা খুবই কঠিন। এই মুহূর্তে তারা বলছে যে এই মুহূর্তে এই বিচার করা কিন্তু খুবই কঠিন। তার মানে এটা গুজবও হতে পারে, তার মানে এটা সত্যিও হতে পারে, গুজবও হতে পারে এবং অন্যদিকে সত্যিও হতে হতে পারে। আচ্ছা, এর মধ্যে কিছু লোক এমনভাবে গুজব ছড়ায় তো অবিশ্বাস করার কোনো পথই থাকে না, আখেরে দেখা দেখা যায় নিতান্তই গুজব। আসলে একটু স্যাটায়ার ধর্মী, একটু ট্রল ধর্মী লেখা, ট্রল ধর্মী লেখা, বাস্তবের কোনো মিল নেই। ধরা যাক এই মুহূর্তের খবর, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা চিকিৎসা নিয়ে একটা সূত্র বলছে তিনি All India Institute of Medical সায়েন্সে চিকিৎসা নিচ্ছেন। অন্য একটি সূত্র বলছে তাকে সিঙ্গাপুর Mount Elizabeth হসপিটালে দেখা গিয়েছে। চিন্তা করেন, সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ ওই সব হসপিটালে কিন্তু অনেক বাংলাদেশিও নার্স, চিকিৎসক বলেন, এমনকি বিভিন্ন সাপোর্ট স্টাফরা তারাও কিন্তু কাজ করে।
একাধিক সূত্র বিষয়টা নিশ্চিত করলেও মানবজমিন সত্যতা যাচাই করতে পারে নাই। মানবজমিন কিন্তু সত্যতা যাচাই করতে পারে নাই সে এখানে আছে কিনা, আবার মানবজমিন লেখছে যে সে ওইখানে আছে। তবে এই অনুসন্ধানে দেখা গেছে পাঁচ আগস্টের জনতার অভ্যুত্থানের মুখে দেশ ত্যাগে তিনি বাধ্য হন। এরপর দিল্লিতেই রয়েছেন এবং একজন সংবাদদাতা দিল্লি থেকে জানান সিঙ্গাপুরে না, তিনি দিল্লিতেই চিকিৎসা নিচ্ছেন। দর্শক, আপনারা জানেন যে শেখ হাসিনার সাথে দিল্লি ঘনিষ্ঠতা এবং শেখ হাসিনার সাথে এমনকি ভারতের প্রণববাবুর যখন প্রেসিডেন্ট ছিল তার বাসায় অবাধ যাতায়াত। আমরা একসময় দেখছি যে ইন্দিরা গান্ধীর মেয়ের, ইন্দিরা গান্ধীর ছেলের বউর সাথে তার একটি পারিবারিক সম্পর্ক, তাদেরকে শোনা যায় যে প্রণববাবুকে অর্থাৎ ভারতের প্রেসিডেন্টকে তিনি ইলিশ মাছও রান্না করে খাওয়াইছে। তো তিনি এখন সেক্ষেত্রে তিনি দিল্লি ঘনিষ্ঠ এবং তিনি এই মুহূর্তে দিল্লিতেই চিকিৎসা নিচ্ছেন। তবে কড়া নিরাপত্তার মধ্যে কিন্তু তিনি চিকিৎসা নিতেছে, এটা তিনি বলছে। আটাত্তর বছর বয়স্ক সাবেক এই প্রধানমন্ত্রী এখন একাধিক মামলায় অভিযুক্ত হয়ে চলছে এবং এবছরের মধ্যে তাকে চূড়ান্ত বিচারের প্রক্রিয়া শুরু করা হবে। খুনসহ প্রায় আড়াইশো মামলার প্রাথমিকভাবে অভিযুক্ত। আর এদিকে ওবায়দুল কাদের ওদিকে কলকাতা থেকে আমাদের নিজস্ব প্রতিনিধি অর্থাৎ মানব জমিনের নিজস্ব প্রতিনিধি আছে, তার নাম পরিতোষ পাল। সেই পালের উদ্ধৃতি দিয়ে জানানো হয় উচ্চ উচ্চ রক্তচাপ সহ নানা বার্ধক্যজনিত সমস্যা তার হয়েছে এবং আট মাস তিনি ব্যক্তিগত কোনো চিকিৎসক দেখাননি। দর্শক, এটাও একটা খুব অ্যালার্মিং যে আট মাস সে কোনো চিকিৎসা দেখায় না। এই প্রতাপশালী এক লোক, সেই স্মার্ট Bangladesh এর গড়ার এক এক লোক যার বাড়ি নোয়াখালীতে, তিনি কিন্তু হইল গিয়া আট মাস কোনো ডাক্তার দেখাইতে পারে নাই। তাই তাই এই এই মস চিকিৎসার জন্য পুরোদস্তুর গোপনীয়তা পাওয়া যায়, তবে সরকারি বেসরকারি কোনো সূত্র থেকে সত্যতা নিশ্চিত হয়নি। নয়াদিল্লিতে এইমসের ভিআইপিদের চিকিৎসার জন্য, সেটা এইমস বোধহয় একটা হসপিটাল, আমার জানা নেই, সেখানে ভিআইপিদের জন্য চিকিৎসা আছে। এদিকে ওবায়দুল কাদেরের আওয়ামী লীগের বর্ষিয়ান নেতা, চিকিৎসা হচ্ছে সেই হসপিটালে এবং জুলাই অভ্যু জুলাই অভ্যুত্থানের পরে তিনি Bangladesh এ আত্মগোপন থেকে সমূহ বিপদ আন্দাজ করে তিনি ভারতের শিলং হয়ে কলকাতা পৌঁছায়। ভারতের শিলং তাদের গন্তব্য কিন্তু ভারতে, ভারত ছাড়া তারা আর কিছু ভাবতে পারে না। কলকাতায় থাকা জাহাঙ্গীর কবির নানক সহ বেশ কিছু নেতার তত্ত্বাবধানে একটি আবাসনে রয়েছেন। আপনারা জানেন যে বরিশালের নানক, তিনি এই দুই বরিশাল আর নোয়াখালী কিন্তু এখন এক হয়ে গেছে। এক হয়ে তারা একসাথে তারা চিকিৎসা নিতেছে এবং সেই জায়গায় আছে। ছিয়াত্তর বছর বয়স বয়সী কাদেরের এমনিতেই হার্টের সমস্যা আছে। হার্টের সমস্যা তো দর্শক সবারই থাকে।
হার্টের টুকটাক সমস্যা না থাকলে তো সেটা হার্ট হইতো না। যাই হোক, তারপরেও তার বয়স ছিয়াত্তর এবং তার কিন্তু হার্টের সমস্যা আছে এবং বেশ কয়েক বছর আগে সিঙ্গাপুরে চিকিৎসা করিয়ে সুস্থ হন। তবে এখন ক্ষমতাচ্যুত হওয়ার পরে মাঝে মধ্যেই অসুস্থ হয়ে পড়েন। হ্যাঁ, যে এখন তার ক্ষমতা নাই, এখন তার ওই ঘড়ি নাই। শোনা যায় যে হানি ট্রিপের কথা ওবায়দুল কাদেরের শোনা যায় অনেক কিছু, তো যার ফলে হানি ট্র্যাপ বা বিভিন্ন উঠতি নায়িকাদের সাথে তার সম্পর্ক ছিল। আপনারা জানেন যে আওয়ামী লীগের সময়ে এই সিনেমা অঙ্গনে, এই নাটক পাড়ায় তারা কিছু এই ফেরদৌস, রিয়াজ, এইগুলি ছিল হইল গিয়া তাদের বাবু, মূলত কিছু মানে এই কিছু মহিলার বাবু, এবং এই বাবুরা কিন্তু তাদেরকে সেই সব জায়গায় সাপ্লাই দিত। বাবু কি যারা জানেন না, একটু দয়া করে একটু সার্চ করে দেখবেন। আর কলকাতার অ্যাপোলোতে যাচ্ছেন এবং শ্বাসকষ্টজনিত সমস্যায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। উল্লেখ্য, ওবায়দুল কাদের বিরুদ্ধে একাধিক মামলা আছে। তো যাই হোক, আমার এটা বিশ্বাস হয় না যে হাসিনা সিঙ্গাপুরে গেছে। ওবায়দুল কাদের তো ওই যে টাল খাওয়া ভিডিও তো আপনারা অনেকেই দেখছেন। তো এই লোক এখন অসুস্থ, তো এদের সুস্থতা কামনা করি, কারণ এরা এইভাবে অসুস্থ থাকবে তা হয় না এবং এদের বিচার হওয়া উচিত। এদের বিচার না হলে কিন্তু এই বিচারহীনতার সংস্কৃতিতে Bangladesh কখনোই থাকতে পারে না। তো আবারও ওবায়দুল কাদের এবং ফ্যাসিস্ট হাসিনার সুস্থতা কামনা করছি। দর্শক, এতক্ষণ আমার চ্যানেলটি দেখার জন্য ধন্যবাদ।